জয় হিন্দ বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি তোমাদের শর্মিলা ম্যাম। তো RPF constable 2025 সালের পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে যেগুলি পরীক্ষায় তোমাদের দিচ্ছে সম্ভাব্য, সেগুলো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো। তাহলে বেশি কথা বলে সময় নষ্ট করবো না, তোমাদের প্রশ্নের দিকে নিয়ে যাই। আমাদের প্রথম প্রশ্ন, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় জিডিপি বৃদ্ধির লক্ষ্যমাত্রা 2.1% ছিল এবং প্রকৃতি বৃদ্ধির হার 3.6% ছিল? তাহলে আমাদের উত্তরটি হয়ে যাবে এ, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। নেক্সট, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন মডেলের ওপর ভিত্তি করে তৈরি হয়েছিল? তাহলে এর উত্তরটা হয়ে যাবে A number, Harrod Domar model. Next, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় জিডিপি বৃদ্ধির লক্ষ্যমাত্রা 4.5% ছিল এবং প্রকৃতি বৃদ্ধির হার 4.3% ছিল? উত্তরটি হবে এ, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। নেক্সট, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রধান লক্ষ্য কী ছিল? এর উত্তরটা হয়ে যাবে বি নাম্বার, কৃষি উন্নয়ন। নেক্সট কোয়েশ্চেন, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন মডেলের ওপর ভিত্তি করে তৈরি হয়েছিল? এর উত্তরটা হয়ে যাবে number B, Mahalanobis model. Next প্রশ্ন দেখে নিই কী আছে। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রধান লক্ষ্য কী ছিল? উত্তরটি হবে নাম্বার এ, শিল্প উন্নয়ন। নেক্সট, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় জিডিপি বৃদ্ধির লক্ষ্যমাত্রা 5.6% ছিল এবং প্রকৃতি বৃদ্ধির হার 2.8% ছিল? এর উত্তরটা হবে নাম্বার এ, তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। নেক্সট, তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রধান লক্ষ্য কী ছিল? উত্তরটি হবে নাম্বার সি, স্বনির্ভর অর্থনীতি। নেক্সট, চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রধান লক্ষ্য কী ছিল? উত্তরটি হবে নাম্বার সি, স্থিতিশীলতার সঙ্গে বৃদ্ধি এবং স্বনির্ভরতা। নেক্সট, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় জিডিপি বৃদ্ধির লক্ষ্যমাত্রা 5.7% ছিল এবং প্রকৃতি বৃদ্ধির হার 3.3% ছিল? এর উত্তরটি হবে নাম্বার এ, চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা। নেক্সট, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় জিডিপি বৃদ্ধির লক্ষ্যমাত্রা 4.4% ছিল এবং প্রকৃতি বৃদ্ধির হার 4.8% ছিল? এর উত্তরটি হবে নাম্বার এ, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। নেক্সট, পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রধান লক্ষ্য কী ছিল? উত্তরটি হবে নাম্বার বি, দারিদ্র্য দূরীকরণ ও আত্মনির্ভরশীলতা। নেক্সট প্রশ্ন, ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রধান লক্ষ্য কী ছিল? উত্তরটি হবে নাম্বার সি, দারিদ্র্য দূরীকরণ ও কর্মসংস্থান সৃষ্টি। নেক্সট, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার জিডিপি বৃদ্ধির লক্ষ্যমাত্রা 5.2% ছিল এবং প্রকৃতি বৃদ্ধির হার 5.7% ছিল? উত্তরটি হবে নাম্বার এ, ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা। নেক্সট, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার জিডিপি বৃদ্ধির লক্ষ্যমাত্রা 5.0% ছিল এবং প্রকৃতি বৃদ্ধির হার 6.0% ছিল? উত্তরটি হবে নাম্বার এ, সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। নেক্সট, সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রধান লক্ষ্য কী ছিল? উত্তরটি হবে নাম্বার সি, খাদ্য উৎপাদন বৃদ্ধি ও কর্মসংস্থান সৃষ্টি। নেক্সট প্রশ্ন, অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রধান লক্ষ্য কী ছিল? উত্তরটি হবে নাম্বার এ, মানব উন্নয়ন। নেক্সট প্রশ্ন, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় জিডিপি বৃদ্ধির লক্ষ্যমাত্রা 5.6% ছিল এবং প্রকৃতি বৃদ্ধির হার 6.8% ছিল? উত্তরটি হবে নাম্বার এ, অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। নেক্সট, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় জিডিপি বৃদ্ধির লক্ষ্যমাত্রা 6.5% ছিল এবং প্রকৃতি বৃদ্ধির হার 5.5% ছিল? এর উত্তরটি হয়ে যাবে নাম্বার এ, নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। নেক্সট, নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রধান লক্ষ্য কী ছিল? উত্তরটি হবে নাম্বার সি, সামাজিক ন্যায় বিচার ও সমতার সঙ্গে বৃদ্ধি। নেক্সট, দশম পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রধান লক্ষ্য কী ছিল? উত্তরটি হয়ে যাবে নাম্বার সি, জীবনযাত্রার মান উন্নয়ন। নেক্সট, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় জিডিপি বৃদ্ধি লক্ষ্যমাত্রা 8.0% ছিল এবং প্রকৃতি বৃদ্ধির হার 7.6% ছিল? উত্তরটি হয়ে যাবে নাম্বার এ, দশম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। নেক্সট, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় জিডিপি বৃদ্ধির লক্ষ্যমাত্রা 9.0% ছিল এবং প্রকৃতি বৃদ্ধির হার 8.0% ছিল? উত্তরটি হবে নাম্বার এ, একাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনা। নেক্সট, একাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রধান লক্ষ্য কী ছিল? উত্তরটি হবে নাম্বার এ, দ্রুত ও অন্তর্ভুক্তিমূলক বৃদ্ধি। নেক্সট, দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রধান লক্ষ্য কী ছিল? উত্তরটি হবে নাম্বার এ, দ্রুত, আরও অন্তর্ভুক্তিমূলক এবং স্থিতিশীল বৃদ্ধি। নেক্সট, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় জিডিপি বৃদ্ধির লক্ষ্যমাত্রা 8.0% ছিল এবং প্রকৃতি বৃদ্ধির হার 7.1% ছিল? উত্তরটি হয়ে যাবে নাম্বার এ, দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনা। নেক্সট, পঞ্চবার্ষিকী পরিকল্পনায় দ্রুত এবং আরও অন্তর্ভুক্তিমূলক প্রবৃদ্ধির ওপর জোর দেওয়া হয়েছিল। উত্তরটি হবে নাম্বার সি, একাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনা।
কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ভারী শিল্পের ওপর জোর দেওয়া হয়েছিল? উত্তরটি হয়ে যাবে নাম্বার বি, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। নেক্সট, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় সবুজ বিপ্লব শুরু হয়েছিল? এর উত্তরটি হয়ে যাবে নাম্বার বি, চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা। নেক্সট, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় দারিদ্র্য দূরীকরণ এর স্লোগান দেওয়া হয়েছিল? উত্তরটি হবে নাম্বার সি, পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। নেক্সট, তোমাদের এই প্রশ্নগুলোর মধ্যে একটু আসার সম্ভাবনা বেশি আছে, তো ভিডিওটা সম্পূর্ণটা দেখো, প্রশ্নগুলো পড়ো। নেক্সট প্রশ্ন আমাদের, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় মানব সম্পদ উন্নয়ন এর ওপর জোর দেওয়া হয়েছিল? উত্তরটি হয়ে যাবে নাম্বার সি, অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। নেক্সট, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় তথ্য প্রযুক্তির ওপর জোর দেওয়া হয়েছিল? উত্তরটি হবে নাম্বার বি, নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। নেক্সট, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় স্বাস্থ্য পরিষেবার উপর জোর দেওয়া হয়েছিল? এর উত্তরটি হয়ে যাবে নাম্বার বি, দশম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় জলবায়ু পরিবর্তনের ওপর জোর দেওয়া হয়েছিল? উত্তরটি হবে নাম্বার সি, দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনা। নেক্সট, বার্ষিকী পরিকল্পনায় আত্মনির্ভরশীলতা অর্জনের লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছিল? উত্তরটি হবে নাম্বার সি, তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। নেক্সট, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের উপর জোর দেওয়া হয়েছিল? উত্তরটি হবে নাম্বার সি, একাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনা। নেক্সট, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় স্থিতিশীল উন্নয়নের উপর জোর দেওয়া হয়েছিল? এর উত্তরটি হবে নাম্বার সি, দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনা। নেক্সট, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কৃষি বিকাশ এর ওপর জোর দেওয়া হয়েছিল? উত্তরটি হবে নাম্বার এ, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। নেক্সট, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় শিল্পায়নের ওপর জোর দেওয়া হয়েছিল? উত্তরটি হয়ে যাবে নাম্বার বি, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। নেক্সট, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় অবকাঠামো উন্নয়নের ওপর জোর দেওয়া হয়েছিল? উত্তরটি হবে নাম্বার বি, চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা। নেক্সট, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কর্মসংস্থান সৃষ্টি এর ওপর জোর দেওয়া হয়েছিল? উত্তরটি হয়ে যাবে নাম্বার সি, ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা। নেক্সট, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় সামাজিক ন্যায় বিচারের ওপর জোর দেওয়া হয়েছিল? উত্তরটি হয়ে যাবে নাম্বার সি, নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। নেক্সট, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় রোলিং প্ল্যান ধারণাটি চালু হয়েছিল? উত্তরটি হবে নাম্বার সি, ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা।
নেক্সট, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ন্যূনতম প্রয়োজন কর্মসূচি MNP চালু হয়েছিল? উত্তরটি হবে নাম্বার বি, পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। নেক্সট, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় 20 দফা কর্মসূচি চালু হয়েছিল? উত্তরটি হয়ে যাবে নাম্বার বি, পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। নেক্সট প্রশ্ন, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় commander area development programme CADP চালু হয়েছিল? উত্তরটি হয়ে যাবে নাম্বার বি, পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। নেক্সট, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ওয়ার্ক ফর ফুড প্রোগ্রাম চালু হয়েছিল? উত্তরটি হয়ে যাবে নাম্বার সি, ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা। নেক্সট প্রশ্ন, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় national rural employment programme NREP চালু হয়েছিল? উত্তরটি হয়ে যাবে নাম্বার বি, ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা। নেক্সট, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় গ্রামীণ ভূমিহীন কর্মসংস্থান গ্যারান্টি কর্মসূচি RLEGP চালু হয়েছিল? উত্তরটি হবে নাম্বার বি, সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। নেক্সট, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ইন্দিরা আবাস যোজনা IAY চালু হয়েছিল? উত্তরটি হয়ে যাবে নাম্বার বি, সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। তাহলে এই ছিল তোমাদের মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে যতগুলো RPF constable আসার মতো সম্ভাব্য ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স। তো তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। এরকম ইম্পর্টেন্ট টপিক পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করবেন আর টেলিগ্রাম লিঙ্কে জয়েন হয়ে যাও যত তাড়াতাড়ি সম্ভব।